আমি শুধু বলতে চাই, আমাদের অধিকার লাগবে। আমাদের সাথে যে বৈষম্য করা হয়েছে এই বৈষম্য যেন আর না হয়। আমাদের ভাইয়েরা যেভাবে সংগ্রামে এগিয়ে যাচ্ছে সেই সংগ্রামে এগিয়ে যেতে হবে। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। মাদকাসক্তি, সামাজিক অশান্তি ও অসমৃদ্ধির অন্তরালে আগামীর সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ আপনাদেরকে সাথে নিয়ে আমরাই করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
জিহাদ হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলাম, ঠিক কিনা? কথা দিয়ে আসতেছেন সাধারণ শিক্ষার্থী জনাব রেজা।
প্রথমেই মহান শুকরিয়া আদায় করতেছি আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিনের উপর, যার অশেষ কৃপায় আমরা এখানে উপস্থিত হতে পেরেছি। আসলে আজকে এই মত বিনিময় সভায় আমাদের যাদের জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি তাদেরকে বসিয়ে রেখে আমাদের কথা বলা কথাটা উচিত, সেটা আমি মনে করতেছি না। শুধু ভাইদের সঙ্গে আমরা আমাদের জলঢাকার যে উন্নয়নগুলো দরকার, আমাদের জলঢাকা থেকে যে বৈষম্যগুলো দূর করা দরকার, সেই বৈষম্য যেন জলঢাকায় না থাকে। আমাদের আবু সৈয়দ মিলন ভাই, যিনি আমাদের সঙ্গে সর্বদা কন্ট্যাক্ট করেছেন, যার নেতৃত্বে আমরা জলঢাকা আন্দোলন করে তুলেছি, সেই ভাইয়ের নেতৃত্বে আমরা আগামী জলঢাকা এগিয়ে নিয়ে যাবো। এই বক্তব্য ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী জনাব রক্সি ভাই।
আসসালামু আলাইকুম। মঞ্চ উপবিষ্ট আমাদের আজকের মত বিনিময় সভায় আমাদের কেন্দ্রীয় বড় ভাইগণ, আপনাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। কথাগুলো এরকম যে জলঢাকায় যখন আমরা আন্দোলন শুরু করে থাকি, আমরা আমাদের জলঢাকায় গত 15 বছর অনেক ধরনের বৈষম্য থেকে সারা দেশে অনেক ধরনের বৈষম্য ছিল। শিক্ষা থেকে শুরু করে আমাদের দেশের প্রতিটা সেক্টরে বৈষম্য ছিল। বিশেষ করে যখন আমরা দেখছিলাম যে এই ফ্যাসিবাদী সরকার আমাদের জলঢাকাকে থেকে শুরু করে রংপুর অঞ্চল এবং দেশের বিভিন্ন কোনায় দুর্নীতি, চাঁদাবাজ থেকে শুরু করে বিভিন্ন ধরনের অনৈতিক কার্যকলাপের সাথে লিপ্ত ছিল। তো বর্তমানে একটা স্বাধীনতার সংজ্ঞা হিসেবে আমরা পেয়েছি free, we are free from any kinds of hesitation, any kinds of hindrance of our country. So আমি স্বাধীনতার সংজ্ঞা স্বরূপ আমি আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ যে বর্তমানে আমরা যাতে আমাদের মত প্রকাশটা খুব স্বাধীনভাবে করতে পারি, আমরা আমাদের অধিকার করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন সাধারণ শিক্ষার্থী জনাব নিশান ভাই। মুরব্বী কই গেল?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেশি কথা বলবো না, যেহেতু ভাইয়ারা অনেক দূর থেকে কষ্ট করে জার্নি করে এসেছে, তাদের রেস্ট দরকার, এই জন্য আমরা বেশি কথা বলবো না, কথাও বাড়াবো না। আমি যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে যে বাংলাদেশকে স্বাধীন করেছে আমাদের এই ভাইয়ের নেতৃত্বে আমরা যে পুরো বাংলাদেশে আন্দোলন করছি, এই আন্দোলন সময়ে সময়ে যারা আহত হয়েছে, যারা পঙ্গু হয়েছে, যারা পা হারিয়েছে, যারা চোখ হারিয়েছে, যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে এখন শয্যাশয়ী হয়ে আছে, যে ভাইগুলো আমার মারা গিয়েছে, আমি শুধু তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই বাংলাদেশে যতদিন না এই ফেসিবাদী সরকারের গণহত্যার বিচার করা হবে, যতদিন না প্রত্যেককে ধরে ধরে গণহত্যার বিচার করা হবে, ততদিন আমি শান্তিতে ঘুমোতে পারবো না। তাই আমি আমার কেন্দ্রীয় ভাইদের কাছে আবেদন রাখবো, যতদিন না প্রত্যেককে ধরে ধরে পাবলিকের সামনে হলে নিয়ে এসে যতদিন না তাদের বিচার করা হবে, আমরা কেউই শান্তিতে ঘুমোতে পারবো না। আমি করজোর অনুরোধ করব, আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদের কাছে যেন তারা করজোর অনুরোধ করে যে এই ফেসিবাদী দোসরদের, এই আওয়ামী লীগদের, এই যুবলীগদের, এই কুলাঙ্গারদের, যারা আমার ভাইয়ের উপর নৃশংসভাবে গুলি চালিয়েছে, যারা গুলি চালানোর জন্য দ্বিধাবোধ করে নাই, তারা যেন এই বাংলার মুক্ত বাতাসে, শান্তি বাতাসে ঘুরতে পারে না। আমি এই কথাটা স্পষ্ট বলে দিতে চাই, আমি এই কথাটা আবারও বলতেছি, তারা যেন আমার এই বাংলাদেশে আবারও যেন তার শান্তিতে থাকতে পারে না। আমি আরেকটি কথা বলবো, সেটি হচ্ছে আমরা রংপুর অঞ্চল বরাবরই বৈষম্যের শিকার। এই বৈষম্যের শিকার, রংপুর বৈষম্যের শিকার, তার সাথে তার স্থানীয় যে জেলাগুলো আছে, উপজেলাগুলো, সকলগুলো বৈষম্যের শিকার। আমি বিশেষ করে আবু সাইদ লিওন ভাইয়ের কাছে অনুরোধ করব, আপনার আন্দোলনের মাস্টারমাইন্ড, আমাদের আন্দোলনের মাস্টারমাইন্ড আপনি, আপনার মাস্টারমাইন্ডকে কাজে লাগিয়ে আমরা জলঢাকাকে যেভাবে আন্দোলনরত অবস্থায় নিয়ে এসেছি, যে প্রতিশ্রুতি আমরা রেখেছি আপনার প্রতি, অবশ্যই আমাদের এই জলঢাকার শিক্ষাখাত থেকে শুরু করে খেলাধুলা পর্যন্ত যেখানেই বৈষম্য রয়েছে, যেখানেই দুর্নীতি রয়েছে, এগুলো বিষয়ে আমরা সোচ্চার, আমরা আপনাদের কাছে উপস্থাপন করবো ব্যক্তিগতভাবে, আপনারা এগুলো নিয়ে কাজ করবেন এবং আমরা আশা করি এগুলো সফল করে দিবেন। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ নিশান ভাইকে। এ পর্যায়ে বক্তব্য আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শেষ পর্যায়ে, শেষ আমার সেই পর্যায়ে বক্তব্য নিয়ে আসতেছেন আমার একান্ত স্নেহভাজন নাহিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত কেন্দ্রীয় সমন্বয়ক সহ সবাইকে শহীদ রক্তিম শুভেচ্ছা। আমাদের কাছে ৭১ যেমন গুরুত্বপূর্ণ, ঠিক ২৪ আমাদের কাছে গুরুত্বপূর্ণ। আমরা মনে করি ৭১ থেকে ২৪ আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ, কারণ ৭১-এর স্বাধীনতার পর শেখ পরিবারের স্বাধীনতা আগে রক্ষা করতে পারে নাই। গত ১৫ বছর ৭২ থেকে ৭৫, ২০০৯ থেকে ২০২৪ শেখ পরিবার সারা দেশের জনগণ জেলে বন্দী করে রেখে, কণ্ঠ চিপে ধরে রেখে আমাদের স্বাধীনতাকে ধ্বংস করে দিয়েছে। আমরা বলতে চাই 24 আমরা স্বাধীনতা অর্জন করেছি। ৭১-এ স্বাধীনতা যুদ্ধ হয়েছে পাকিস্তানি বহিরাগত শত্রুদের সাথে, আর 24-এর স্বাধীনতা যুদ্ধ হয়েছে আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ভারতের নিয়োগপ্রাপ্ত শেখ হাসিনা আওয়ামী লীগদের সাথে। অতএব আমরা বলতে চাই, যেরকম করে শেখ পরিবার আমাদের স্বাধীনতাকে ধ্বংস করে দিয়েছে, আমরা আমাদের 24-এর স্বাধীনতাকে ধ্বংস করতে চাই না। আমরা প্রত্যেকটা খুনির বিচার করার মাধ্যমে আমরা আমাদের স্বাধীনতা রক্ষার প্রথম ধাপ কাজ সম্পন্ন করব। সব একটা বিষয় না বললেই নয়, গত টানা 9 মাস 1971-এ টানা 9 মাস ধরে পাকিস্তান সরকার কিন্তু আমাদের পূর্ব বাংলার কোন ছাত্র জনতাকে গুলি করে হত্যা করার পর আগুনে পুড়িয়ে মারে নাই, কিন্তু স্বাধীন বাংলাদেশে ভারতের সুপরিকল্পনায় আমার দেশে আমার ভাইদেরকে গুলি করে হত্যা করে আগুনে পুড়িয়েছে। আমরা মনে করি গত 4 তারিখ পর্যন্ত 2008 থেকে শুরু করে 24-এর জুলাই আগস্টের 4 তারিখ পর্যন্ত যারা আওয়ামী লীগের বিভিন্ন পোস্টে ছিল, ছাত্রলীগের বিভিন্ন পোস্টে ছিল, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে এই গণহত্যার সাথে জড়িত। ভাইদেরকে বলবো, সবার আগে গণহত্যার বিচারের কাজটি সম্পূর্ণ করতে হবে, তারপর রাষ্ট্রের বাকি সংস্কার করতে হবে। এবং আমরা সেই সাথে বলতে চাই, আগামীতে যে সরকার এই রাষ্ট্র গঠন করুক না কেন, আমাদের ভাইরা যেন আবার আবু সাইদের মতো বুক পেতে দেওয়ার মতো মানসিকতা সবাই তৈরি করে। সবশেষে ভাইদেরকে আবারও আমাদের সেই রংপুরের যে বৈষম্যের শিকার, সেই রংপুর নিয়ে উপদেষ্টা মন্ডলীর কাছে আমাদের।